হ্যাঁ আপু, হ্যালো, আপনি কি খয়েরি জামা পরা?
হ্যাঁ, কোথায় আপনি? হ্যাঁ, আমি খয়েরি জামা পরা। ও আচ্ছা।
দশ টাকা দেন আপনি, আমি চারশো টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি, ধরেন।
হইলে মানে সব শেষ হয়ে যায়।
দুইশো তিনশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভাই আমার একটা কাজ ছিল, গতকালকের ভিডিওতে বলছিলাম সকাল এগারোটায় বাসা থেকে বেরোইছি। কাজটা হইলো পল্টন থানার অপোজিটে যে চায়না টাউন আছে ওইখানে। এখন ওই পর্যন্ত আসতে আসতে আমার এক ঘন্টা লেগে গেছে সদরঘাট থেকে, অনেক জ্যাম ছিল। কিন্তু ভাই দুই ঘন্টা বসে থাকার পরেও কাজটা হইল না, কারণ যে লোকের সাথে কাজ সেই আসে নাই। পরে আবার মঙ্গলবারে যাইতে বলছে। ভাই যেমনি হোক কাজটা করতেই হবে, অনেক দিন ধরে ঝুলে আছে। আজকে রাইড শেয়ারে খুব একটা বেশি ইনকাম হয় নাই, তারপরেও চলেন দেখে আসি কি হয়েছে না হয়েছে। আজ সেপ্টেম্বর মাসের আট তারিখ, রোজ রবিবার, সময় এখন দুপুর দুইটা। আমি প্রথম রিকোয়েস্ট পাইছি পাঠাও অ্যাপে, যাত্রী আছে পুলিশ হাসপাতালের সামনে।
আসসালামু আলাইকুম ভাইয়া, বনশ্রী যাবেন?
হ্যাঁ, বনশ্রী ইউনিট হসপিটাল আছে না ওই জায়গায়?
ইউনিটি হসপিটাল, ও মানে হইলো ওই যে দক্ষিণ বনশ্রী।
বাসা বাসা বলতে দক্ষিণ বনশ্রী।
হ্যাঁ চলেন, দশতলা বিল্ডিংয়ের ওইদিকে, তার আগে।
হ্যাঁ, ওদিকে বা কত দূর না।
হ্যাঁ বুঝতে পারছি, ইউনিয়ন ব্যাংক আছে একটা, হ্যাঁ চিনতে পারছি।
হ্যাঁ, তিতাস রোড।
আমি লাগাই দিব?
উল্টা পড়ছি নি না?
না না ঠিক আছে, আমি লাগাই দিই।
লাগাই দেন।
কালকে সাদা কে জানি টাইট করে দিছে। চলেন।
যাত্রী উঠাইছিলাম ঠিক দুইটায় আর নামাইছি পৌনে তিনটায়। সাড়ে চার কিলোমিটারের কম রাস্তা যদি যাইতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে তাইলে আর কেমনে বলেন। ভাড়া আসছিল একশো আট টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল উনিশ টাকা, পাঠাও কমিশন গেছিল বিশ টাকা।
বিশ টাকা, সত্তর, আশি, নব্বই, একশো দশ।
সত্তর, নব্বই, একশো দশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সৌদি আরবে ম্যাকডোনাল্ডসে কাজ করার সময় ডিনার টাইমে মানে রাত্রেবেলা অনেক রাশ হইতো, পঁচিশ তিরিশটা অর্ডার একসাথে পেন্ডিং হয়ে যেত। ওই সময় ম্যানেজার রুম থেকে বাইরে আসতো আর বলতো কুল্লু নাফার সুরা সুরা সগুল বাদেন গিরগির। এর মানে হইলো তাড়াতাড়ি কাজ করেন, পরে পেঁচাল পারেন। এখন এইটা শুই না আমরাও জলদি জলদি কাজ করা শুরু করে দিতাম। আর আমার যে যাত্রী উনি পিছন থেকে আমারে বলতেছে ভাই একটু জলদি চলেন, একটু তাড়াতাড়ি চলেন। উনি বাইকে উঠছে দুইটা পঞ্চাশে নন্দীপাড়া থেকে, আর উনার যাইতে হবে তিনটার ভেতরে নভো টাওয়ার সেই তেজগাঁ। দশ মিনিটে এত দূর যাওয়া কি সম্ভব? সেই সাড়ে সাত কিলোমিটার পথ। আমি তারে নিয়ে নামাইছিলাম তিনটা দশে, মানে বিশ মিনিট সময় লাগছে। ভাড়া আসছিল একশো পঞ্চান্ন, ডিসকাউন্ট ছিল চব্বিশ টাকা, পাঠাও কমিশনও গেছিল চব্বিশ টাকা।
তেত্রিশ।
Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, গ্রিন রোড? হ্যাঁ চলেন।
প্রতিদিন সকালে বের হওয়ার আগে আমি বাইকের টাঙ্কি, মাথা, হেডলাইট, তারপর মাঠগার্ড এগুলো একটু কাপড় দিয়ে মুছা তারপর বের হওয়ার চেষ্টা করি। কিন্তু ভাই বাইক রাখার পরে মাঝে মাঝেই না সকালে উঠা যাওয়ার পর দেখি যে কাপড়টা নাই, কে যে নিয়ে যায় এটাই আমি বুঝতেছি না। একদিন ধরতে হইব। যাক ভাই, যাত্রীর ভাড়া আসছিল একশো উনিশ টাকা, ডিসকাউন্ট ছিল পঞ্চান্ন টাকা, আর পাঠাও কমিশন গেছিল এগারো টাকা।
ভাইয়া তিয়াত্তর টাকা। ভাই তিন টাকা ভাঙতি নাই আছে? দু টাকা হইলেও চলবো, ধরেন। Thank you, welcome. আসসালামু আলাইকুম। শ্যামলি যাবেন? ওই যে মেন রোডেই তো।
এরপর আমি গ্রিন রোডে অপেক্ষা করছি পনেরো বিশ মিনিট, কোনো রিকোয়েস্ট পাচ্ছিলাম না। পরে ইনড্রাইভে দেখলাম একটা রিকোয়েস্ট আছে, মোতালেব প্লাজার সামনে থেকে যাত্রী যাবে হলো শ্যামলী স্কোয়ার, পাঁচ দশমিক এক কিলোমিটার, আর ভাড়া অফার করছে একশো টাকা। আমি তার একশো দশ টাকা বিট করছি, সে রাজি হয়ে গেছে। পাঁচ দশমিক এক কিলোমিটার তো ঠিকই আছে একশো দশ টাকা ভাড়া। কিন্তু ভাই এই যাত্রী নিয়ে যাইতে আমার অনেক সময় লাগছে, প্রায় এক ঘন্টার মতো। কারণ রাপা প্লাজার সামনে আমরা আধা ঘন্টা পুরা জ্যামে বসেছিলাম।
খুচরা হবে না, দেন না, হইব না? দশ টাকা দেন আপনি, আমি চারশো টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি, ধরেন।
কইলে মানে সব শেষ হয়ে যায়।
দুইশো দুইশো কত আছে? বিশ টাকা। তাহলে আমি আর দশ টাকা দিয়ে আপনি বিশ টাকা দেন, ধরেন পাঁচশো বিশ টাকা দেন, আমি চারশো দশ টাকা দিই, সে তো হয়ে গেল একশো দশ। ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
যাত্রীকে শ্যামলী নামায়া আমি গেলাম কল্যাণপুর। ওইখানে শ্যামলীর কাউন্টারে ওয়াশরুমে গেছিলাম। বের হওয়ার পর এক লোক আমাকে জিজ্ঞেস করতেছে, ভাই মাজার রোড যাবেন নাকি? আমি বললাম হ্যাঁ একশো টাকা। উনি বলতেছে ভাই এখান থেকে হেনে একশো টাকা কেমনে? পরে উনি আশি টাকার বেশি আর দিতে যাচ্ছে না। আমি তো বললাম ভাই চলেন আশি টাকাই চলবো, দেড় কিলোমিটারেরও কম রাস্তা, আশি টাকা মানে এনাফ।
Thank you ভাইয়া।
যাত্রীরা যখন নামাইছি তখন ঘড়িতে বাজে চারটা পঞ্চাশ। তারপর আমি রিকোয়েস্টের জন্য ঘুরতে থাকি। দুঃখের কথা কি বলবো ভাই, দুইটা রিকোয়েস্টও পাইছিলাম পাঠাওতে। প্রথম রিকোয়েস্ট পাইছিলাম মোহাম্মদপুর থেকে, কিন্তু যাত্রীকে যখন ফোন দিলাম সে লাইনও কাইটা দিল, একটু পরে রিকোয়েস্টও ক্যান্সেল করে দিল। তারপরের রিকোয়েস্ট আসলো লালমাটিয়া থেকে। ওই যাত্রীর একদম লোকেশন পর্যন্ত গেলাম, কিন্তু ওইখানে যাওয়ার পর সে আর ফোনই ধরলো না। ছয় সাতবার ফোন দিলাম, পরে আমি রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিছি।
আর ইনড্রাইভে ভাই কী যে বলুম, রিকোয়েস্ট ধরাই যায় না। মানে কেউ যদি একশো কিলোমিটারও দশ টাকায় যেতে চায়, ওই রিকোয়েস্টও কে জানি অ্যাকসেপ্ট করে নেয়। আমি বুঝলাম না এরকম রাইডার ঢাকা শহরে কই থেকে আইছে, এত কম টাকায় তারা কেমনে যায়। ধানমন্ডি সাতাইশ মিনাবাজারের অপোজিট অনেকক্ষণ ওয়েট করলাম, ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ। পরে ইনড্রাইভে একটা রিকোয়েস্ট দেখতে পেলাম আমার এলাকার দিকে, কিন্তু যাত্রী আছে সেই হাজারিবাগ, আমার লোকেশন থেকে দুই আড়াই কিলোমিটার দূরে। অনেকবার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পরেও যাত্রী ওদিক দিয়ে রিসিভ করতেছিল না। সে হয়তো বা ভাবতেছে ভুলে দিতেছি, কারণ এত দূর থেকে কোনো রাইডার তো আসার কথা না। পরে যখন অ্যাকসেপ্ট করলো, আমি তার সাথে সাথে ফোন দিয়ে বললাম, ভাই আমি ওইদিকে যাব, আপনি দাঁড়ান। যাত্রীর ভাড়া আসছিল একশো পঞ্চাশ আর দূরত্ব ছিল নয় দশমিক এক কিলোমিটার।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওই যে সাধনা, হ্যাঁ চলেন
যাত্রী ভাইয়ের সাথে কথা বলতে বলতে পরিচয় হয়ে গেল, উনি আর আমি একই এলাকার। উনার আবার ঘড়ির ব্যবসা, আর আমার কিছুদিন আগে একটা ঘড়ি নষ্ট হয়ে গেছে, একটা ঘড়ি কিনতে হবে। তার কাছ থেকে ডিটেলস সব কিছু জেনে নিলাম, একটা ঘড়ি তার কাছ থেকে অবশ্যই কিনবো ইনশাআল্লাহ। যাওয়ার পথে যাত্রী বলল তার আর গেন্ডারিয়া যাওয়া লাগবে না, সে যাবে পাটোয়াটুলি, আর পাটোয়াটুলি থেকে আমার বাসা এক মিনিট। আমি তারপর তাকে পাটোয়াটুলি নামায় ডাইরেক্টলি চলে গেলাম মেকানিকের দোকানে, ওইখান থেকে চলে গেছি বাসায়।
ধরেন। আচ্ছা ওকে ঠিক আছে, thank you. ওকে আল্লাহ হাফেজ। আর আমি পেজে যাই নক দিয়ে দেবো নি। ঠিক আছে ভাইয়া। City cruiser B D, cruiser, হ্যাঁ ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, বাই।
City cruiser B D.
আচ্ছা ও।
চলেন তাহলে হিসাবটা করে ফেলি। আজকে আমি পাঠাওতে মারছি তিনশো চৌচল্লিশ আর ইনড্রাইভে মারছি দুইশো ষাট, সাথে একটা কন্ট্রাক্টে মারছিলাম আশি টাকা, সব যোগ করলে দাঁড়ায় ছয়শো আশি। আর তেল খরচ হয়েছে বড়জোর এক লিটার একশো তিরিশ টাকা, সো ওই টাকাই বাদ দিতে হবে। সো গাইস আজকে এখানেই বিদায়, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।